বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি ইউনিট নয় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমি ইউনিট দশ নিয়ে আলোচনা করব। মাঝখানে কিছু ইউনিট গ্যাপ আছে, যেমন সাত, আট, এই দুইটা ইউনিটও আমি পরে দিয়ে দেব। আজকে আমি আলোচনা করব ইউনিট দশ নিয়ে। তার আগে আমরা একটু সংক্ষিপ্ত কথা বলবো আপনাদের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এই ইউনিট নিয়ে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আমি ডিগ্রি করেছি তিন বছর, এখন ডিগ্রি করে আমি সামাজিক বিজ্ঞানে অ্যাপ্লাই করেছি, আমার অ্যাপ্লাইটা কি গ্রহণযোগ্য হবে? আমি আপনাদের একদম এনটিআরসি কর্তৃক যে প্রকাশিত যে সার্কুলারটা হয়েছে সেই সার্কুলার থেকে ডাউনলোড করে আমি যে একটা কপি প্রিন্ট করে এখানে রেখেছি। দেখেন, এখানে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এখানে যে সাতটা সাবজেক্ট আছে, এই সাতটা সাবজেক্টের এখানে বলা আছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান, ঠিক আছে? স্নাতক মানে এখানে আপনার অনার্স সম্পন্ন করতে হবে। এখানে কিন্তু ডিগ্রি করা বা আমি তিন বছরের ডিগ্রি করে আমি এই কোর্সে আবেদন করেছি এরকম কিন্তু এখানে বলা নাই। আপনারা অনেকে তিন বছরের কোর্স করে এই ইউনিটে অ্যাপ্লাই করেছেন, তাদের জন্য আমি দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে এখানে ডিগ্রি করে অ্যাপ্লাই করা যাবে না। যদি আপনারা মাস্টার্স করে থাকেন তাহলে সেটা ভিন্ন কথা। ডিগ্রি করার পর অবশ্যই আপনাকে মাস্টার্স করতে হবে, মাস্টার্স করার পর আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। শুধু ডিগ্রি করে আপনি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে দেখেন অথবা দেওয়া আছে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান। স্নাতক ডিগ্রি মানে অনার্স পাস আপনার করতে হবে, চার বছরের কোর্স, যেটা সমগ্র শিক্ষা জীবনে আহ একটিরও বেশি তৃতীয় বিভাগ, মানে এখানে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। তৃতীয় বিভাগ বলতে এখানে বোঝানো হয়েছে যেটা সি গ্রেড, ঠিক আছে, তৃতীয় বিভাগ, ঠিক আছে, এইটা তৃতীয় বিভাগ কিন্তু এখানে গ্রহণযোগ্যতা পাবে না। আর যারা ডিগ্রি করেছেন তিন বছরের কোর্স, তারাও কিন্তু এখানে গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং অনেকে বলেছেন যে ডিগ্রি করে আবেদন করা যায়, অনেক কমেন্ট করেছেন, এই জন্য আমি সার্কুলার থেকে আপনাদের এখানে দেখালাম যে এখানে কিন্তু ডিগ্রি বলে কোনো শব্দ নাই, এইখানে শুধু অনার্স ডিগ্রির কথা বলা আছে। এখন আমি ইউনিট দশ নিয়ে আলোচনা করব। ইউনিট দশের আমার যে সিলেবাসটা ছিল, সিলেবাসটা ভুল করে আমি ঢাকায় রেখে এসেছি, আমি একটু ট্যাব থেকে দেখাচ্ছি। ইউনিট দশের যে সিলেবাসটা আছে সেটা আমি একটু দেখাই। ইউনিট দশে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে দশ মার্কের।
এখানে ইউনিট দশে বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, এখানে ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতি, শ্রেণী বিভাগ ও গুরুত্ব। এখানে ভূপ্রকৃতির ভিতরে যেমন টারশিয়ারি যুগ আছে, তারপর প্লাইস্টো এরকম, তারপরে প্লাবন সমভূমি এরকম, এগুলো পড়তে হবে। জলবায়ু এর বৈশিষ্ট্য, শ্রেণী বিভাগ ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব, জলবায়ুর পরিবর্তনের প্রভাব এগুলো পড়তে হবে। নদ নদী, প্রাণী পানি সম্পদ ব্যবস্থাপনা কৌশল, কৃষির সংজ্ঞা, উৎপাদিত প্রধান ফসল ধান, গম, ইক্ষু, চা, শিল্প, তৈরি পোশাক, শিল্পের ভিতরে যেমন তৈরি পোশাক, তারপরে পাট, এগুলো নিয়ে আলোচনা করতে হবে। তারপরে বনজ সম্পদ, বনায়ন গুরুত্ব, যেমন বনের গুরুত্ব, সংরক্ষণ ও ব্যবহার, এগুলো পড়তে হবে ভালো করে। তারপর খনিজ সম্পদ, খনিজ সম্পদের যে শ্রেণী বিভাগ, গুরুত্ব, ব্যবহার, এগুলো ভালো করে পড়তে হবে। যোগাযোগ ব্যবস্থা, যেমন বাংলাদেশের প্রধান প্রধান যোগাযোগ ব্যবস্থাগুলো পড়তে হবে। যেমন বাংলাদেশের সবচেয়ে যে রিসেন্টলি যে যোগাযোগ ব্যবস্থাগুলো আছে, কর্ণফুলী টানেল, তারপরে কক্সবাজারের যে বিশাল চার লেনের যে রোডটা হচ্ছে, এই যে সমসাময়িক এই যোগাযোগ ব্যবস্থাগুলো, এগুলো আপনারা পড়তে পারবেন। বাংলাদেশের প্রধান যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের উন্নয়নে গুরুত্ব, এগুলো পড়তে হবে। আর এইখানে যে বিষয়টা দেওয়া আছে যে মূল্যায়ন লক্ষ্যমাত্রা পরীক্ষার্থী সক্ষম হবেন, মানে এই ইউনিটের যে টপিকগুলো আছে এইগুলো যদি আপনারা পড়তে পারেন তাহলে আপনার হবে কি, এই যে এখানে আপনারা এগুলা অটোমেটিক পেরে যাবেন। যেমন বাংলাদেশের জলবায়ুর অবস্থা বর্ণনা করতে পারবেন, বাংলাদেশের নদ নদীর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন, পানি সম্পদ ব্যবস্থাপনা কৌশল ব্যাখ্যা করতে পারবেন, বাংলাদেশের শিল্পের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন। এগুলো আপনারা অটোমেটিক পারবেন। এগুলো প্রশ্ন কিভাবে হবে ওইটার একটা নমুনা আর কি। তাহলে আমি এখন মূল সাজেশনে চলে যাই। ইউনিট দশ থেকে আমি যে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনটা যদি আপনারা ভালো করে কমপ্লিট করেন, আশা করি এখান থেকে আপনারা দশ মার্ক কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বিষয় কোড তিনশো উনত্রিশ, ইউনিট দশ, বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। আরেকটি কথা আমি বলি যে এই প্রশ্নগুলো আপনারা কোথা থেকে পড়বেন। অনেকে বলেন যে এই প্রশ্নগুলো আমরা কই থেকে পড়বো। এই প্রশ্নগুলো আপনারা পড়তে পারেন কবির পাবলিকেশনস যে বইটা আছে ওই বই থেকে পড়তে পারেন, দিগদর্শন বই থেকে পড়তে পারেন, ব্যতিক্রম বই থেকে পড়তে পারেন। এই প্রশ্নগুলো সব বই আছে। তবে আমি যেটা আপনাদেরকে বলবো, ব্যতিক্রম, দিগদর্শন, কবির পাবলিকেশন এই বইগুলো আপনারা গাইডলাইন হিসেবে ফলো করতে পারেন দেখার জন্য। তবে এই প্রশ্নগুলো যদি আপনারা মূল বই থেকে পড়েন, যেমন intermediate, first year, second year, honours প্রথম, দ্বিতীয়, এই বইগুলো থেকে যদি এই প্রশ্নগুলো পড়েন তাহলে সব থেকে বেশি ভালো হবে।
সর্বপ্রথমে যে কোশ্চেনটা আছে, বাংলাদেশের অর্থনৈতিক কার্যকলাপের উপর জলবায়ুর প্রভাব বর্ণনা করুন। এই প্রশ্নটা পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বরে যে প্রশ্নটি আছে, বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য উল্লেখপূর্বক জলবায়ু অঞ্চলগুলোর বিবরণ দিন। বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য উল্লেখপূর্বক জলবায়ু অঞ্চলগুলোর বিবরণ দিন। তিন নম্বরে যে প্রশ্নটি আছে, বাংলাদেশের তৈরি পোশাক শিল্প গড়ে ওঠার কারণসমূহ আলোচনা করুন। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প গড়ে ওঠার কারণসমূহ আলোচনা করুন। চার নম্বরে যে প্রশ্নটি আছে, বনভূমি কাকে বলে? বাংলাদেশের বনভূমির সংক্ষিপ্ত বিবরণ দিন। বাংলাদেশের বনাঞ্চল সমূহের বিবরণ দিন। এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে সুন্দরবনের অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করুন। সুন্দরবনের অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করুন, এটা অথবা দিয়ে এই প্রশ্নটি আসতে পারে যে বাংলাদেশের অর্থনীতিতে গরান আহ স্রোতজ বনভূমির গুরুত্ব বর্ণনা করুন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আপনাদেরকে পড়তে হবে। ছয় নম্বরে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের সংক্ষিপ্ত বর্ণনা দিন। বাংলাদেশের উল্লেখযোগ্য গ্যাস ক্ষেত্রের নাম লিখুন। ছয় নম্বরে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাংলাদেশে প্রাপ্ত দশটি খনিজ সম্পদের নাম লিখুন অথবা বাংলাদেশের খনিজ সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দিন। কোশ্চেন কিন্তু দুইটা একই। যদি দশটি খনিজ সম্পদ লিখে ওইটার বর্ণনা করেন, এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে, এটারও হয়ে যাবে। দুইটা একই প্রশ্ন, একটা পড়লেই হবে। তবে অথবা দিয়ে এইভাবেও আসতে পারে, ওইটাও আসতে পারে। আট নম্বরে যে প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের শিল্পের আহ অনগ্রসরতার কারণগুলো উল্লেখ করুন অথবা বাংলাদেশের শিল্পায়নের সমস্যাগুলো সংক্ষেপে আলোচনা করুন। নয় নম্বরে যে প্রশ্নটা আছে, বাংলাদেশের টারশিয়ারি যুগে গঠিত এলাকাসমূহ আলোচনা করুন। দশ নম্বর প্রশ্নটি, অভ্যন্তরীণ পরিবহন ও যোগাযোগ ব্যবস্থায় বাংলাদেশের নদী পথের গুরুত্ব ব্যাখ্যা করুন। এই দশটি প্রশ্ন যদি আপনারা ভালোভাবে পড়েন, আশা করি এখান থেকে আপনাদের কমন পড়ে যাবে। এই দশটি প্রশ্ন আপনারা সুন্দর করে পড়ে যাবেন ভালোভাবে, আশা করি এখান থেকে আপনাদের প্রশ্ন কমন থাকবে। দু একটা প্রশ্ন আপনারা সিলেবাস থেকে আরো দু একটা প্রশ্ন ইচ্ছে করলে আপনারা পড়ে যেতে পারেন, তবে দশটি পড়লে আশা করি আপনাদের কমন পড়ে যাবে। আরেকটি কথা বলি, পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হঠাৎ করে নিয়ে নেবে, কারণ এনটিআরসি যত স্কুল এবং কলেজগুলো আছে অনেক শূন্যপদ ফাঁকা, যার কারণে পড়াশোনার একটা ভারসাম্যতা হারিয়ে ফেলছে। এই জন্য খুবই দ্রুততার সাথে শিক্ষক নিয়োগ করা হবে। যে কোনো সময় পরীক্ষার ডেট দিয়ে দিয়ে দিতে পারে। আমি যতটুকু জানি জুলাই মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা নিবে। এটা এনটিআরসি যে ইয়া ছিল, ওয়েবসাইটে ছিল, সেখানে কিন্তু লেখা আছে, ওনারা জানিয়ে দিয়েছে। পরে এটা চেঞ্জ হতে পারে, তবে যে আমরা চেঞ্জ হোক বা না হোক সেটার উপর আমরা নির্ভর করব না। আমরা মনে রাখবো জুলাই মাসের প্রথম সপ্তাহে আমাদের পরীক্ষা হবে, সেই অনুযায়ী আমরা প্রিপারেশন নিয়ে থাক নিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।